স্ক্রিনে আপনারা যে মডিউলটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে ZB2L3 battery capacity testing module. দেখতে খুবই ছোট হলেও এই মডিউলটি দিয়ে খুব সহজেই 15 ভোল্ট পর্যন্ত যে কোনো ব্যাটারির ক্যাপাসিটি পরিমাপ করা সম্ভব। কাজের ধরন অনুযায়ী বিভিন্ন প্রজেক্টে আমাদেরকে প্রায় সময় বিভিন্ন ধরনের ব্যাটারি ব্যবহার করতে হয়। স্ক্রিনে আপনারা বিভিন্ন মডেলের ব্যাটারি দেখতে পাচ্ছেন। এই ব্যাটারিগুলোর কোনটির ক্যাপাসিটি কতটুকু তা জানার জন্য আমরা এই মডিউলটি ব্যবহার করতে পারি। আমার হাতে এই মুহূর্তে আপনারা যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো লিথিয়াম আয়ন ব্যাটারি এবং এদের মডেল নাম্বার হলো 18650। এই ব্যাটারিগুলো 3.7 ভোল্টের হলেও এদের মূল পার্থক্য হয় এদের ক্যাপাসিটির কারণে। আমার হাতে থাকা তিনটি দেখতে একই রকম ব্যাটারি হলেও এদের এক একটির ক্যাপাসিটি এক এক রকম। এই ব্যাটারিগুলোর গায়ে অনেক বেশি পরিমাণ ক্যাপাসিটি লেখা থাকলেও বাস্তবে এগুলো দিয়ে অনেক সময় বেশিক্ষণ লোড চালানো যায় না, কারণ এগুলোর গায়ে অনেক সময় ভুল তথ্য দেওয়া থাকে। আবার কিছু ব্যাটারির গায়ে কোনো লেবেল না থাকায় এর সঠিক ক্যাপাসিটিও আমাদের পক্ষে জানা সম্ভব হয় না। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এই ব্যাটারিগুলোর ক্যাপাসিটি পরিমাপ করতে হয়। এই জন্য আমরা এই মডিউলটি ব্যবহার করব। এই মডিউলটির সাথে কোনো লোডকে সংযুক্ত করে ব্যাটারি থেকে পাওয়ার দিলে মডিউলটি ব্যাটারিকে ক্রমাগত ডিসচার্জ করতে থাকে। ব্যাটারি ডিসচার্জ এবং অন্যান্য রেটিং হিসাব করে মডিউলটি ব্যাটারির ক্যাপাসিটি পরিমাপ করতে পারে। উদাহরণ হিসেবে আমি এই লিথিয়াম আয়ন ব্যাটারিটি ব্যবহার করছি। লোড হিসেবে আমরা ব্যবহার করব এই মডিউলটির সাথে পাওয়া দুটি 5 ওয়াট 7.5 ওহম রেজিস্টরকে। আমি রেজিস্টর দুটিকে প্যারালালি সংযোগ করে নিয়েছি। এই রেজিস্টরগুলোর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করে মডিউলটি ব্যাটারিকে ডিসচার্জ করবে। যেহেতু ব্যাটারির সমস্ত চার্জ এই রেজিস্টরের ভিতর দিয়ে প্রবাহিত হবে, তাই রেজিস্টর দুটি অনেক গরম হয়ে যাবে। অতএব টেস্ট চলাকালীন সময়ে রেজিস্টরগুলোকে হাত দিয়ে ধরতে যাবেন না। আমরা প্রথমেই রেজিস্টর দুটিকে আমাদের মডিউলের সাথে কানেক্ট করব। মডিউলটির আর চিহ্নিত জায়গায় আমরা রেজিস্টরের দুটি টার্মিনাল সংযোগ করে দিব। যেহেতু রেজিস্টরের কোনো পোলারিটি নেই, তাই যে কোনোভাবেই সংযোগ করলে হবে। এবার আমরা ব্যাটারিকে সংযোগ করব। ব্যাটারিকে সহজে সংযোগ করার জন্য আমি এই সিঙ্গেল স্লটের ব্যাটারি কেসিংটি ব্যবহার করব। এবার ব্যাটারির পজিটিভ টার্মিনালকে মডিউলটির প্লাস চিহ্নিত পোর্টে এবং ব্যাটারির নেগেটিভ টার্মিনালকে মডিউলটির মাইনাস চিহ্নিত পোর্টে সংযোগ করব। ব্যাটারি সংযোগ দেওয়ার সময় ব্যাটারির পজিটিভ নেগেটিভ টার্মিনালকে সতর্কতার সাথে দেখে তারপর কানেক্ট করতে হবে।
এবার মডিউলটিকে একটি মোবাইল ফোনের চার্জার থেকে মাইক্রো USB কেবল ব্যবহার করে পাওয়ার দিতে হবে। মডিউলটিতে পাওয়ার দেওয়ার সাথে সাথে মডিউলটি ব্যাটারির ভোল্টেজ দেখাচ্ছে। ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করার পূর্বে অবশ্যই ব্যাটারিকে ফুল চার্জ করে নিতে হবে, অন্যথায় ব্যাটারির সঠিক ক্যাপাসিটি পরিমাপ করা সম্ভব হবে না। 3.7 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো ফুল চার্জ হলে 4.1 থেকে 4.2 ভোল্ট দেখায়। এবার আমরা মডিউলটির কাট অফ ভোল্টেজ বা টার্মিনেশন ভোল্টেজ সেট করব। কাট অফ ভোল্টেজ বা টার্মিনেশন ভোল্টেজ হচ্ছে একটি লিমিট। ব্যাটারিটি ডিসচার্জ হতে থাকলে এর ভোল্টেজও কমতে থাকবে। কাট অফ ভোল্টেজ হচ্ছে এমন একটি লিমিট যার নিচে চলে গেলে ব্যাটারি ডিসচার্জিং অফ হয়ে ব্যাটারিকে সম্পূর্ণ ড্রেইন হওয়ার হাত থেকে রক্ষা করবে। আমি আমার ব্যাটারির কাট অফ ভোল্টেজ 3 ভোল্টে সেট করে দিলাম। লিথিয়াম আয়ন ব্যাটারির জন্য 2.8 থেকে 3 ভোল্ট কাট অফ ভোল্টেজ হিসেবে সেট করাই ভালো। কাট অফ ভোল্টেজ বাড়াতে বা কমাতে এই প্লাস এবং মাইনাস চিহ্নিত বাটনগুলো ব্যবহার করতে হবে। কাট অফ ভোল্টেজ পরিবর্তন করে ওকে বাটনে প্রেস করলে কাট অফ ভোল্টেজ সেট হয়ে যাবে। এই অবস্থায় কাট অফ ভোল্টেজটি তিনবার ব্লিঙ্ক করে ব্যাটারির ক্যাপাসিটি পরিমাপ শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমরা মডিউলটিকে রেখে দিব। মডিউলটি ব্যাটারিকে ডিসচার্জ করতে করতে কাট অফ ভোল্টেজ পর্যন্ত এসে গেলে টেস্টটি কমপ্লিট হয়ে যাবে। টেস্ট চলাকালীন সময় প্রতি মুহূর্তে ব্যাটারির ভোল্টেজ, ব্যাটারি পরিমাপকৃত ক্যাপাসিটি এবং ডিসচার্জ কারেন্টের রেটিং স্ক্রিনে ক্রমান্বয়ে দেখাতে থাকবে। ব্যাটারি ক্যাপাসিটি অনুযায়ী এই ধরনের লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো 1 থেকে 2 ঘন্টা টেস্টের জন্য সময় নিতে পারে। প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পর আমার এই ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট সম্পন্ন হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লের পাশের ইন্ডিকেটরটি অ্যাম্পিয়ার আওয়ারে সিলেক্ট হয়ে আছে এবং ডিসপ্লেতে ব্যাটারি ক্যাপাসিটি অ্যাম্পিয়ার আওয়ার ইউনিটে দেখাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্যাটারি ক্যাপাসিটি 1.037 অ্যাম্পিয়ার আওয়ার, অর্থাৎ 1037 মিলি অ্যাম্পিয়ার আওয়ার। পরবর্তীতে কাজের সুবিধার জন্য আমি এই ব্যাটারি গায়ে প্রাপ্ত ফলাফল অর্থাৎ ব্যাটারি ক্যাপাসিটি লিখে দিচ্ছি। আপনারাও টেস্ট করার পর ব্যাটারি গায়ে এর ক্যাপাসিটি লিখে রাখতে পারেন। যেহেতু আমরা রেজাল্টে 1037 মিলি অ্যাম্পিয়ার আওয়ার পেয়েছি, তাই ধরে নিতে পারি আমার এই ব্যাটারিটি 1000 মিলি অ্যাম্পিয়ার আওয়ার ক্যাপাসিটির একটি ব্যাটারি। তো বন্ধুরা, আশা করছি ZB2L3 মডিউলটি ব্যবহার করে কিভাবে ব্যাটারির ক্যাপাসিটি পরিমাপ করতে হয় এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের কারও মডিউলটি প্রয়োজন হলে আপনারা আমাদের official online shop Naba Tech Shop থেকে অর্ডার করতে পারেন। আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশনে মডিউলটি কেনার লিঙ্ক দিয়ে দিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং আপনাদের যে কোনো প্রশ্ন বা মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। প্রযুক্তি বিষয়ক এ ধরনের আরও ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব, সেই প্রত্যাশায় ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।